বিশ্বের নামকরা ব্র্যান্ডের পোলো শার্ট দেখতে পাচ্ছেন। টিম্বারল্যান্ডের অনেকগুলো কালার, অনেকগুলো ভেরিয়েশন আছে, শার্টের কালেকশন আছে। আজকে শার্ট দেখাবো এবং হলো টি শার্ট দেখাবো, পোলো শার্ট দেখাবো এবং বাংলাদেশের কোথাও পাবেন না এমন একটা ডেনিম প্যান্ট দেখাবো, লিভাইজের প্রিমিয়াম। দেখতেই পাচ্ছেন লিভাইজের প্রিমিয়াম, যেটা সচরাচর কোথাও পাবেন না, একদম গ্যারান্টি কোথাও পাবেন না, সর্বোচ্চ দুই একটা জায়গা ছাড়া। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এই যে দেখেন এখন টমি টি শার্ট দেখাচ্ছি, সিকে টি শার্ট দিক নিয়ে এটা এটা হবে আপনার হলো খুব প্রিমিয়াম প্রিমিয়াম। এটা হলো টমি টি শার্ট, প্রিমিয়াম টি শার্টের কালেকশন। এটা সিকে সিকে ব্র্যান্ডের দেখতেই পাচ্ছেন আপনার কতটা সুন্দর করে কলারে কাজ করা আছে। এটা হলো দেখতে পাচ্ছেন ডিজেলের টি শার্ট, খুব সুন্দর এগুলো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যারা প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবাসেন, আমি বলবো যে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন।
আপনি বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের T shirt, polo shirt, shirt থেকে আরম্ভ করে pant, each and everything মেন্সের যত বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট চান না কেন, আপনি Gallerian শোরুমটা ভিজিট করেন।
দেখেন কত বড় বড় ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল সব ব্র্যান্ডের hundred percent authentic এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে পেয়ে যাবেন। দেখেন আপনার পুমা, টি, ডিজেল, সিকে, বস, সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টই আল্লাহর রহমতে আমাদের শোরুমে আছে।
Uttara দশ নম্বর সেক্টর, Road নম্বর বারো, House নম্বর একশো দুই। এটা দশ নম্বর IUBAT ভার্সিটিটার সাথেই আমাদের Gallerian আউটলেটটা।
অনেকগুলো কালার ভেরিয়েশন। আপনারা শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করে আপনি আপনার ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে নিয়ে নেবেন।
আপনি দেখতেই পাচ্ছেন কত অসংখ্য কালেকশন আমাদের মেন্সের হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট, এগুলো যেগুলো ইউরোপ আমেরিকাতে শিপমেন্ট হয় সেই প্রোডাক্টগুলোই আমরা আপনাদের জন্য সংগ্রহ করে থাকি।
আপনি মেন্সের অল ওভার যা লাগবে টপ ইউরোপিয়ান ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানাটা দেয়া আছে উপরে, দেখতেই পাচ্ছেন আমাদের দুটা শোরুম, দুইটা শোরুমের ঠিকানাটা দেয়া আছে এবং নাম্বার দেয়া আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমার দেখতেই পাচ্ছেন এখানে আমরা দুইটা প্রিমিয়াম আপনার প্রোডাক্ট দেখাচ্ছি লিভাইজের, যেটা বাংলাদেশের কোথাও আপনি অ্যাভেলেবেল পাবেন না। আর এখানে দেখেন সিকের অসংখ্য অসংখ্য আপনার টি শার্ট আছে। এখানে আপনার টিম্বারল্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট আছে, এখানে ইউএস পোলোরও আছে। সো আল্লাহর রহমতে অল ওভার সব ধরনের প্যান্ট পাবেন। এটা দেখেন ডেনিমের একটা কার্গো প্যান্ট, যে প্যান্টটা আপনার অসাধারণ। আমি বলবো যে নিট ডেনিমের ভিতরে এতটা আরামদায়ক এই প্যান্টটা, আপনারা যদি এই প্যান্টটা আপনি একবার শোরুমে এসে দেখেন বা একবার ট্রায়াল দেন, আমি বলবো যে আপনারা এই প্যান্টটা রেখে যাবেন না। আসলে সেলের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি না, আপনারা প্রয়োজন হইলে একবার ভিজিট করুন, একটু সময় নিয়ে আসেন, আমাদের প্রোডাক্টগুলো একটু যাচাই বাছাই করেন, দেখেন যে মার্কেটের অন্য দশটা শোরুম থেকে একটু আলাদা টাইপের প্রোডাক্ট পাবেন। আমি আপনাদের জন্য এই দেখেন এখানে লিভাইজের যে প্যান্টটা দেখাচ্ছি, এই প্যান্টটা আপনি বাংলাদেশের দুই একটা, সর্বোচ্চ দুই থেকে একটা শোরুমে এই প্যান্টটা পাবেন, এছাড়া কোথাও অ্যাভেলেবেল পাবেন না, যেটা আল্লাহর রহমতে আমরাই আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে আসি। এটা হলো লিভাইস প্রিমিয়ামটা, হ্যাঁ এটা প্রিমিয়ামটা, এটা দেখেন এটা কতটা, এটা আপনি নেটে সার্চ করেও দেখতে বুঝতে পারবেন।
ঠিক আছে? আমরা খুব রিজনেবল একটা প্রাইস দেবো। এখানে কে লেভেলটা কেটে রাখছি, এখানে ফ্যাক্টরির কোড নাম্বার আছে বাটনে, দেখতে পাচ্ছেন। সব all over hundred percent guarantee original. হ্যাঁ, যারা দেশের বাইরে আছেন বা যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, ওখানে এই প্যান্টগুলো অনেক প্রাইসে সেল করে। এখানে টিম্বারল্যান্ডের দেখেন অনেকগুলো কালার ভেরিয়েশন, এর আগে আমরা অনেকে দিতে পারি নাই, এবার আল্লাহর রহমতে যারা এর আগে নিতে পারেন নাই খুব দ্রুত এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে, খুব সুন্দর সুন্দর ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে পাবেন। এই একটা কালার দেখেন, কালারগুলো কতটা সুন্দর সুন্দর ফেন্সি। আসলে বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুবই অসাধারণ হয়। আপনারা যারা এই প্রোডাক্টগুলো ইউজ করেন, অথেন্টিক প্রোডাক্ট, বা যারা একটা ভালো একটা বিশ্বস্ত শোরুম চাচ্ছেন, আমি বলবো যে তারা অবশ্যই আমাদের উত্তরাতে এই Gallerian শোরুমটা ভিজিট করবেন। দেখেন কতগুলো ব্র্যান্ড, কতগুলো ভেরিয়েশন কালার আমরা আপনাদের জন্য নিয়ে আসি। দেখেন কতটা সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ। আপনারা শোরুমে আসেন, আমি বলবো যে যারা ঢাকাতে আছেন একটু শোরুমে আসেন, কষ্ট করে এসে আপনি সময় নিয়ে আসেন। আপনারা আমাদেরকে এসে বলেন যে আপনার কি কি প্রয়োজন, আমরা আপনাদেরকে আপনার পছন্দের যা যা আপনার সাইজ ওয়াইজ আছে আমরা দেখাবো। আপনার যা যা ভালো লাগে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সময় নিয়ে আসলে হবে কি, আপনি দেখে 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 যা যা ভালো লাগবে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। হিউজ প্রোডাক্ট আছে, এগুলো দেখাবো আমরা। ইউএস পোলোর কতটা সুন্দর দেখেন, কতটা স্মুথ, কতটা সুন্দর সুন্দর কালার মাশাল্লাহ। দেখেন আমার হাতে অনেকগুলো কালার আছে। অনেকেই এর আগে আসছিলেন এই প্রোডাক্টগুলো নিতে, হয়তো সবাইকে অ্যাভেলেবেল দেওয়া পসিবল হয় না, মাঝে মাঝে আসলে প্রোডাক্ট এতটা কম আসে। দেখেন কতটা সুন্দর, কতটা সুইং, ইচ অ্যান্ড এভরিথিং, কতটা মানে কোয়ালিটি ফুল করে তারা যে করে এক একটা প্রোডাক্ট। তো এর আগে যাদেরকে দিতে পারিনি বা মন খারাপ করে চলে গেছেন, আপনারা আবার আসবেন কষ্ট করে। আসলে সব সময় অনেক বেশি আমরা এই প্রোডাক্টগুলো পাই না আপনাদের জন্য। চেষ্টা করি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলো সচরাচর সব সময় পাওয়া যায় না, আমরাও পাই না আপনাদেরকে দেওয়ার জন্য। তো যখন যেটা আপনাদের জন্য পাই সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে আসবেন, আমরাও চেষ্টা করব আপনাদেরকে ভালো কোনো কিছু দেওয়ার জন্য। সো এখন আমাদের দেখেন এখানে আট মানে চল্লিশ থেকে আপনার চুয়ান্ন পর্যন্ত, চুয়ান্ন পর্যন্ত আপনার আমাদের টি শার্ট শার্টের কালেকশন আছে। আঠাইশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত প্যান্টের কালেকশন আছে, গ্যাবার্ডিংয়ের কালেকশন আছে। তো এখন দেখাবো শার্টের কালেকশন। আমার হাতে এখন যে শার্টটা, এটা হলো জ্যাক এন্ড জোন্সের শার্ট। অস্থির একটা ফেব্রিক্স, খুব আরামদায়ক একটা ফেব্রিক্স এই ফেব্রিক্সটা। তো এগুলো নিতে পারেন, খুব রিজনেবল প্রাইস হবে, এক হাজার পঞ্চাশ টাকায় থাকবে শার্ট। এটা মোস্ট লন্ডন, খুব সুন্দর এই একটা কালার, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। সো আল্লাহর রহমতে খুব রিজনেবল প্রাইসই পাবেন ইনশাল্লাহ। সো এটা এটা সাকরের, এটাও এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যারা এটা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। নটিকা, নটিকার এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে। এটা, এটা খুব সুন্দর একটা শার্ট, এটা খুবই ভালো লাগবে। এটা বারোশো টাকা পড়বে, স্প্ল্যাশ ব্র্যান্ডের। এটা হলো রেড টেপের, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটিতে এটা পেয়ে যাবেন আল্লাহর রহমতে। এটা পাবেন এক হাজার পঞ্চাশ টাকায় নটিকা ব্র্যান্ডের। দেখেন এখানে অনেক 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 ব্র্যান্ডের আপনার শার্ট আছে। আপনারা শোরুম ভিজিট করবেন, দেখেন কতগুলো। এটা নেক্সটের, এটা বারোশো টাকা পড়বে। এটা নেক্সটের প্রিমিয়ামটা, হ্যাঁ, এটা সাকরের এক হাজার পঞ্চাশ টাকা, এগুলো এটাও সাকরের এক হাজার পঞ্চাশ টাকা। এটা হইলো আপনার রেড টেপ আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আমাদের আসলে দেখা যাচ্ছে যে আপনাদের জন্য কোয়ালিটি প্রোডাক্টটা সবসময় চেষ্টা করি রাখার জন্য, এবং এই শার্টগুলো খুব রিজনেবল প্রাইজে দিচ্ছি। এর কারণ হলো আমাদের পাশেই আপনারা জানেন যে একটা ইউনিভার্সিটি আছে। এই ইউনিভার্সিটিটার জন্য আমরা চেষ্টা করি আপনাদের জন্য যতটা না হলেই নয় খুব রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে আপনাদের প্রোডাক্টটা দেওয়ার জন্য, এবং হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট, কোনো একটা প্রোডাক্টে কোনো রকমের ছিঁড়া ফোটা দাগ কোনো কিছু আমাদের এই প্রোডাক্টে পাবেন না। এটা আপনাদেরকে এতটুকু পর্যন্ত শিওর দিচ্ছি যে আমরা শুধুমাত্র কিউসি কালেকশনটাই আপনাদের জন্য সংগ্রহ করে থাকি, হুম, এবং প্রোডাক্টটা আমাদের শোরুমে এনে আমরা আবার প্রচুর পরিমাণ কিউসি করে থাকি, যেখানে কোনো রকমের একটা প্রোডাক্ট নিয়ে যেন আপনারা অসন্তুষ্ট না হন। সো দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য প্রোডাক্টের কালেকশন আছে, টি শার্ট, পোলো শার্ট, হ্যাঁ, শার্টের কালেকশন আছে। যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমি বলবো যে ওই দেশের সকল ব্র্যান্ডগুলো আমাদের শোরুমে পাবেন। সো আপনারা তিন থেকে চার পাঁচ গুণ কমে আপনারা ওই প্রোডাক্টগুলো খুব এখান থেকে রিজনেবল প্রাইসে নিয়ে যাবেন, যেন আপনারা ইউরোপে গেলে আপনারা শপিংয়ের জন্য এক্সট্রা কোনো একটা প্যারা না লাগে এবং চার পাঁচ গুণ বেশি টাকা দিয়ে যেন কিনতে না হয়। সো অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে নেবেন। আমাদের শোরুমে দেখেন হিউজ প্যান্টের কালেকশন। সময় নিয়ে আসবেন, আপনারা বলবেন যে আমার এই প্যান্ট লাগবে, আমরা আপনাদের পছন্দের ব্র্যান্ড দেখাবো ইনশাল্লাহ। সো ডেনিমের অসংখ্য কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন ডেনিমের অসংখ্য কালেকশন। সো দেখতেই পাচ্ছেন টি শার্ট, আমাদের এখানে কি নাই মেন্সের, বক্সার থেকে আরম্ভ করে আপনি সব কিছু মেন্সের পেয়ে যাবেন। একটা শোরুমে আসলে আল্লাহর রহমতে সকল সকল আইটেমগুলো পেয়ে যাবেন। যারা দেশের বাইরে স্টুডেন্ট বেশি যেতে চাচ্ছেন, এখানে দেখেন খুব রিজনেবল প্রাইসে টি শার্ট আছে তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকার ভিতরে। এই সাইজে এই সাইড আছে, এখানে তিনশো থেকে চারশো পঞ্চাশ, এখানে তিনশো থেকে চারশো পঞ্চাশ। এই পাশটাতে আমরা রাখছি প্রিমিয়াম ব্র্যান্ডগুলো, যেগুলো আপনার ইন্টারন্যাশনাল এক থেকে চার পাঁচের ভিতরে আছে, সেই ব্র্যান্ডগুলোর টি শার্টগুলো রাখছি। সো অবশ্যই আপনারা শোরুম ভিজিট করে নেবেন। এই কার্গোটা অবশ্যই আমাদের শোরুম থেকে নেবেন। আমাদের শোরুমে অবশ্যই আপনারা আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো Uttara দশ নম্বর Sector, Road নাম্বার বারো, House নাম্বার একশো দুই, দশ নম্বর I U B A T ভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড শোরুমটা। এছাড়াও কিন্তু আমাদের আরেকটা শোরুম আছে Uttara Sector এগারো, Road সতেরো, House পঞ্চাশ, এগারো নম্বর পশ্চিম থানার পাশেই আমাদের গ্যালারিয়ানের আরেকটা আউটলেট আছে। তো দুইটা শোরুম ভিজিট করলে আল্লাহর রহমতে আপনি আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা বিদেশে যেতে চাচ্ছেন বা বিদেশে আছেন তাদেরকে বলবো যে আপনারা অনেক প্রাইসে ওই দেশের প্রোডাক্টগুলো না কিনে আমাদের বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, খুবই।